পটুয়াখালীর দশমিনা উপজেলার দশমিনা সদর ইউনিয়নের গয়নাঘাট এলাকায় ইসলাম বিদ্বেষী কথা বলায় স্থানীয়রা তিনজন ব্যক্তিকে আটক করে গ'ণ'ধো'লা'ই দিয়েছেন এবং ঘটনাস্থলে এসেছি, জানবো এবং জানানোর চেষ্টা করব। ইসলামের বিরুদ্ধে বিশ্রীভাবে ইসলামকে তারা প্রচার করতেছেন। ইসলাম ইসলামে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, জাকাত নেই সহ বিভিন্ন নানা রকম ইসলাম বিদ্বেষী কথা বলে এখানকার ধর্মপ্রাণ মুসল্লিদের মাঝে বিভেদ সৃষ্টি করেছেন, এমন অভিযোগ পেয়েছি এই পটুয়াখালীর দশমিনা উপজেলার দশমিনা সদর ইউনিয়নের নলখোলা গয়নাঘাট গ্রামে এমন ঘটনা ঘটেছে এবং স্থানীয়রা এখানে গণ যে স্বাক্ষর সেই স্বাক্ষর করেছে। স্থানীয়দের সাথে কথা বলেছি। এই সেই ভণ্ডরা যারা ইসলামের বিরুদ্ধে নানা অপপ্রচার চালায় এবং স্থানীয়রা দাবি করেছে এরা খ্রিস্টানের দালাল, খ্রিস্টানদের কাছে টাকা পয়সা খেয়ে ইসলামের বিরুদ্ধে এমন অপপ্রচার চালাচ্ছে, মা বোনদেরকে তাদের পা চাটাচ্ছেন সহ বিভিন্ন অভিযোগ করেছেন স্থানীয়রা। দর্শক।
উনি খ্রিস্টানের দালাল, ঠিক আছে। সে বলছে যে আল মসজিদ আল্লাহ তাআলা কর না, সে নিজেকে পীর সাহেব দাবি করে, বাবা দাবি করে। সে সে আরো বলছে যে মসজিদে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে কেউ নামাজ হবে না, ঠিক আছে। আরো কি আর বলছে যে মসজিদের ইমাম সাহেব দেড় টাকা দামের ইমাম, সে কেন মসজিদের বেতন নেবে? সে তারপর আরো কথা বলছে যে মসজিদ এলাকায় যত মানুষ কুরবানি দিচ্ছে কুরবানি হয় না কেউ। ওইখানে সে আরো বিভিন্ন ধরনের এখানে তাদের আসর আছে, কেউ ওইখানে তারা সবাই সে মহিলাদেরকে নিয়ে এসে সেজদা করায়, মানুষদেরকে সেজদা দেয়, বিভিন্নভাবে ফতুয়া দেয়। সে এমনভাবে ইসলাম বিরুদ্ধে এমন ফতুয়া দেয় যে মানুষগুলো এলাকার সমস্ত মানুষগুলো সে ইসলাম থেকে তারা খারেজ হয়ে যায়, ইসলাম থেকে তারা পথভ্রষ্ট হয়ে যায়। সে এই বিভ্রান্তি এই এলাকার ভিতরে সে ছড়াইতেছে।
ঘটনা হয়েছে এই লোক দেশে ই করে কি ভণ্ড কই এর আইন আর কাঁচা দিয়া এরা ই করে কি জানি এই পাওয়া চাড়ায় মাথার গুড় দিয়ে ই করে, এই সমস্ত কাজ কারবার করিয়া দেশটার অন্ধকার করিয়া লাগছে। ভণ্ডপুরি করতে আছে অনেকদিন যাবত এই দেশে।
এরা নামাজ পড়া নাকি জায়েজ নাই।
এর নামাজ পড়তে দেয় না, মানুষের বাধা দেয়, মসজিদ যাইতে দেয় না, এই সমস্ত বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, প্রতারণা করতেছে।
মানুষের বিভিন্ন ধরনের বিভ্রান্তি দিয়ে এরা অন্যদিকে নিয়ে যাইতে আছে, মানে আমাকে ইসলাম ধর্ম থেকে তারা অন্যদিকে নিয়ে যাইতে আছে মানুষগুলা।
হ্যাঁ, কয় কুরবানি এই দেশের কুরবানি কেউ রায় নাই, এই সমস্ত কথাবার্তা কইতেছে। খ্রিস্টানের চাল চালন ওর ভিতরে হইতেছে। ওই আইনে সম্মানের সহিত ব্যবসা করছিল, এই এলাকায় ভাইয়া ব্যবসা করছে শান্তিতে, কিন্তু ওই যে এই ধরনের কাজ কারবার করছে যা বলার মধ্যে মানুষকে মানুষ মনে করে না এরা। হ্যাঁ মনে করে ই পাতা। এই না দেশের অবস্থা। এর মতো লোকের উপযুক্ত শাস্তি চাই, এর বিচার হোক, এই জন্য আমরা চাই। মুসলমানের গায়ে এইরকম ধরনের আঘাত, এইরকম আর কাজ কারবার করছে, এটা সহ্য করার মতো না। এই ভণ্ডপীর ভণ্ডপীর ধরিয়ে আনছি, হ্যাঁ লাগের খাদেন হেটারও ধরিয়ে লাইছি, হ্যাঁ এরা পড়াই আসলে একবারে।